এখানে ডক্টর ইউনূস চেষ্টা করলেও খুব বেশি আগাতে পারবেন না, মানে নেগেটিভ অর্থে। তাকে পজিটিভ অর্থে তিনি যদি আগান তাহলে sky is the only limit, আকাশ হলো তার জন্য সীমা। আর যদি তিনি প্রতিহিংসা পরায়ণ হতে চান, মন্দ হতে চান, সে তিন মাসও টিকতে পারবেন না। এ কারণ হলো তার যারা প্রতিপক্ষ হবেন, তিনি যদি মন্দ কাজ করতে চান আর সহযোগী হবেন, তা প্রতিপক্ষ হবে কারা? রাজনীতিবিদরা। তো এই রাজনীতিবিদদের সঙ্গে তিনি তো শিশু। স্টিল যারা আমাদের দেশে পলিটিক্স করেন, আওয়ামী লীগের ক্ষতির চাইতে দেশের উপকার হয়েছে, because তিনি পালানোর মতো নন, তিনি পালানোর মতো নন এবং তিনি পালাতে চাননি। তিনি এরকম চরিত্রের মানুষ, জনগণ তাকে ওই গণভবনে পিটিয়ে তাকে মেরে ফেলবে, তারপর তিনি সেখান থেকে যেতেন না। যারা ওখানে ছিলেন তাদের খবরের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে তিনি একেবারে সরাসরি তার এসএসএফ এর মাধ্যমে তিনি ফাইট করতে রাজি ছিলেন এবং ওখানে সেনা প্রধানকে এসএসএফ এর মাধ্যমে গুলি করে মারার ব্যাপারে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন। পরবর্তীতে এসএসএফ এর মানে যারা ওখানে গেছিলেন কর্তা ব্যক্তিরা, তারা বোঝানোর জন্য তারা শেখ রেহানার সহযোগিতা নেয় এবং শেখ রেহানার কথাও তিনি শুনেন নাই, তিনি জিদ করছিলেন যে আমি থাকবো, যা হয় হবে। এরপর যখন জয় পুরো বিষয়টি হ্যান্ডেল করেন এবং তিনি যখন বুঝান যে আপনি এখানে যদি থাকেন দেশের মানুষের ক্ষতি হবে, আরও হতাহত বাড়বে এবং এই গণভবনে আপনাকে যদি এইভাবে করে এবং ঘটনা যাই হোক না কেন আওয়ামী লীগ সবার ক্ষতি হবে, ফলে সেই জয়ের কথা সে কনভিন্স হয়ে তিনি কিন্তু গেছেন। এখানে ডক্টর ইউনূস চেষ্টা করলেও খুব বেশি আগাতে পারবেন না, মানে নেগেটিভ অর্থে। তাকে পজিটিভ অর্থে তিনি যদি আগান তাহলে sky is the only limit, আকাশ হলো তার জন্য সীমা। আর যদি তিনি প্রতিহিংসা পরায়ণ হতে চান, মন্দ হতে চান, সে তিন মাসও টিকতে পারবেন না। এ কারণ হলো তার যারা প্রতিপক্ষ হবেন, তিনি যদি মন্দ কাজ করতে চান আর সহযোগী হবেন, তা প্রতিপক্ষ হবে কারা? রাজনীতিবিদরা। তো এই রাজনীতিবিদদের সঙ্গে তিনি তো শিশু। স্টিল যারা আমাদের দেশে পলিটিক্স করেন, Doctor Yunus is a famous eminent famous and eminent economist, কিন্তু in the field of politics he is just infant, নবজাতক শিশু। ফলে তিনি যখন রাজনীতিবিদদের সঙ্গে ফাইটে আসবেন তিনি টিকবেন না। এক। দুই নম্বর হলো যে রাজনীতিবিদ যারা রাষ্ট্র চালিয়েছেন তারা এই আমলাদেরকে কিভাবে রাখতে হয় এটা ভালো জানেন, কিন্তু ডক্টর ইউনূস সেটা জানেন না। ডক্টর ইউনূস প্রাইভেট এন্টারপ্রেনার, যেখানে তার বক্তব্যর বাইরে তিনি গ্রামীণ ফোন চালিয়েছেন, ওখানে প্রাইভেট কোম্পানিগুলোতে মালিকের কথায় সমস্ত কিছু হয়, কিন্তু সরকারি অফিসগুলোতে মন্ত্রীর কথায়, প্রধানমন্ত্রীর কথায় কোনো কিছু হয় না। এখানে হায়েস্ট প্রধানমন্ত্রী বা মন্ত্রী যে ডিজায়ারগুলো করেন টেন টু ফিফটিন পার্সেন্ট যদি সাকসেসফুল হয়, হি সাকসেস, মানে এটা সবচেয়ে ভালো সরকার বলা হয়। আমলারা পঁচাশি পার্সেন্ট সিদ্ধান্ত নিজেদের ইচ্ছা মতো নেয়। এমনকি এই যে আন্দোলনের সময় যে গোলাগুলি হয়েছে, ফিফটিন পার্সেন্ট সর্বোচ্চ ছিল পলিটিক্যাল ডিজায়ার, আর এইট্টি ফাইভ পার্সেন্ট যে ডিজায়ারগুলো হয়েছে এগুলো মাঠে যারা ছিল আমলা কামলা পুলিশ আর্মি, তাদের ইচ্ছা বাস্তবায়িত হয়েছে। এখন DrYunus যে যেহেতু তার এই আশি পঁচাশি বছরের যে জীবন, তিনি অ্যাবসলিউট পাওয়ার ভোগ করে আসছেন প্রাইভেট কোম্পানিগুলো, তার কথার বাইরে কেউ যেতে পারেনি। কিন্তু এখানে তিনি যখন দেখবেন যে তার কথার অনলি ফিফটিন পার্সেন্ট হচ্ছে সর্বোচ্চ, আর বাকিগুলো ল্যাপস হয়ে যাচ্ছে, তো ওটা দীর্ঘমেয়াদে তার জন্য ভীষণ রকম খারাপ পরিণতি ডেকে নিয়ে আসবে। না, প্রথমত যে আমার ডিজায়ার অ্যান্ড ড্রিম, সেটা হলো এই সরকার একটা ইতিহাস তৈরি করুক এবং বাংলাদেশে যেন তারা অমরত্ব লাভ করে। ডিজায়ার এবং ড্রিম এই কারণে যে এই সরকার আসার পেছনে দেশের আঠারো কোটি মানুষের যে শ্রম, তাদের যে দোয়া এবং তাদের যে কর্মযজ্ঞ, তাদের মধ্যে আমিও একজন। আমি হয়তো গুম হইনি, কিন্তু আওয়ামী লীগ সরকার কর্তৃক যে কোনো সময় আমার গুম হওয়ার সম্ভাবনা ছিল। আমাকে হয়তো ঠিক ওইভাবে গুলি করে মারেনি, কিন্তু আমার গাড়িটা ভেঙে দেওয়া হয়েছে, আমার বাড়িটা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তো এই যে আমার বাড়ি গুঁড়িয়ে দেওয়া হলো, পৈতৃক বাড়িটা গুঁড়িয়ে দেওয়া হলো, আমার মানে ঢাকা শহরের যে কটা আকর্ষণীয় গাড়ি আছে তার মধ্যে আমার গাড়িটা অন্যতম আকর্ষণীয় গাড়ি, সেই গাড়িটি ভেঙে চুরমার করে দেওয়া হলো। অপরাধ কি? আমি আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে কথা বলে আসছি। এরকম আমার মতো যারা যারা এভাবে কথা বলেছেন, জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, জেল জুলুম হুলিয়া, তাদের ফসল এই সরকার। ফলে সর্বোচ্চ যাকে বলে দোয়া আশীর্বাদ এই সরকারের সফলতার জন্য। কিন্তু সরকার গঠিত হওয়ার পর আজকে আপনি যে ইন্টারভিউটা নিচ্ছেন, আজকের দিন পর্যন্ত আমি একটা সিঙ্গেল জিনিস দেখিনি যার মধ্যে আশ্বস্ত হওয়া যায়, নতুন করে স্বপ্ন দেখা যায়। এখন তো আমি দোয়া করছি, কিন্তু দোয়ার বাইরে প্র্যাকটিক্যালি তাদের কর্মকাণ্ড দ্বারা আমি নিশ্চিত হব যে এই সরকার ভালো করতে পারবে, সাস্টেন করতে পারবে এবং দেশ জাতিকে ভালো কিছু দিতে পারবে। এটা এখনও পর্যন্ত টিল now আমি এর কোনো লক্ষণ দেখিনি।
আচ্ছা, তাহলে আগামী বাংলাদেশ কেমন হবে? মানে আপনি কি শঙ্কিত আছেন নাকি?
না, এটা এখনো যথেষ্ট সময় আছে। এর কারণ হলো যারা আছেন সরকারে তারা সবাই স্ব স্ব পেশায় যাকে বলা হয় অত্যন্ত প্রাজ্ঞ, অভিজ্ঞ। আপনি সজীব ওয়াজেদ জয়ের কথা চিন্তা করেন, জয়ের যে মেধা, যোগ্যতা, তো সেটা যখন তার মা ক্ষমতায় ছিলেন সেটাকে আমরা ভিন্নভাবে দেখেছি। তিনি তখন খালেদা জিয়াকে গালাগাল করেছেন, তারেক রহমানকে গালাগাল করেছেন, বিএনপিকে গালাগাল করেছেন। কিন্তু যেই মুহূর্তে তার মা মাথার উপর থেকে চলে গেছেন এবং তিনি স্বাধীন হয়েছেন, তখন তিনি বুঝতে পেরেছেন যে তারেক রহমানের সাথে তার বন্ধুত্ব দরকার, খালেদা জিয়াকে বন্দি করে রাখাটা কোনো অবস্থাতেই ঠিক হয়নি এবং বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি ছাড়া কোনো দল নেই। এখন যারা আসছেন ক্ষমতাতে সতেরো জন, তাদের একটা মানে এই কয়েকদিন একটু বাসর সব মানে যাকে বলে ক্ষমতায় যাওয়ার যে বাসর সংক্রান্ত যে আনন্দ থাকে পুরুষ এবং নারীর জীবনের প্রথম যে বাসর রাত, এরকম একটা অনুভূতি তাদের মধ্যে কাজ করে এবং তখন তাদের কাছে পৃথিবীর অন্য কোনো খবর থাকে না, কেবলই মাত্র স্বামী স্ত্রীকে পেতে চায়, স্ত্রী স্বামীকে পেতে চায়। এখন এই মানুষগুলো যারা গেছেন তারা মোরলে সবাই বিভিন্ন সময় অবহেলিত, নির্যাতিত এবং তাদের মনে সরকারের বিরুদ্ধে অনেক অনেক ক্ষোভ। তো যেই মুহূর্তে তারা এই ক্ষমতার চেয়ারে বসেছেন সঙ্গে সঙ্গে ওইটা রিভার্স হয়ে গেছে এবং এই যে তাদের অতীতের যে আওয়ামী লীগের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, আদিলুর রহমান থেকে শুরু করে Asif Nazrul, রেজওয়ানা, এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূস, সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন। এমনকি এই যে ফরিদা আপা, মানে যেটা ওনার ওয়াইফ, যেটা আমাদের ফরহাদ মাজাহারের ওয়াইফ, ওনারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন। ফরহাদ মাজাহারের উপর যে নির্যাতন হয়েছে বাংলাদেশে এটা কল্পনাই করা যায় না। তো যাই হোক, এই মানুষগুলো এই যখন তিন চার দিন পাঁচ ছয় দিন চলে যাবে, এক সপ্তাহ চলে যাবে, তখন আমি মনে করি যে তারা রিয়েলিটিটা বুঝতে পারবে যে আসলে তাদের কি করা উচিত, কাদের পরামর্শ নেওয়া উচিত, কাদের পরামর্শ নেওয়া উচিত না। হুম, এটা হলো বাস্তবতা। কিন্তু তিনি একেবারে সঙ্গে সঙ্গে ভয় পেয়ে চলে গেছেন, এটা একেবারেই অসম্ভব একটা বিষয়। যারা ওই ঘটনার সাথে জড়িত, সেনাপ্রধান ছিলেন,
পুলিশ প্রধান ছিলেন, তিন বাহিনী প্রধান ছিলেন, এসএসএফ এর যারা লোক ছিলেন, ওখানে শেষ মুহূর্তে তার সাথে তার সহকারী ছিলেন নাজমা আক্তার এমপি ছিলেন, মতিয়া চৌধুরী ছিলেন, আরাফাত ছিলেন, ওই যে যাকে বলে মোহাম্মদ আরাফাত তথ্য প্রতিমন্ত্রী ছিলেন, হেলিকপ্টারে উঠানো পর্যন্ত তারা ছিলেন। ওখানে অনেক সরকারি তার পার্সোনাল যারা স্টাফ ছিলেন তারা ছিলেন। তো কাজেই এগুলো তো ইতিহাস, তারা এই জিনিসগুলো গোপন রাখতে পারবে না। আমরা খালি বললাম যে Sheikh Hasina বলছে পালাবো না পালাবো না, এখন সে পালিয়ে গেল, it's not the true. তাকে প্রথমত বাধ্য করার চেষ্টা করা হয়েছে, তিনি অবাধ্য হয়েছেন, বলে মরে যাব কিন্তু পালাবো না। পরবর্তীতে তার পরিবারের যারা লোকজন আছে তারা তাকে কনভিন্স করেছে যে এই সময়টাতে আপনার এখান থেকে সরে যাওয়াটা বুদ্ধিমান। তিনি খুব অনেস্টলি যেটা বলেছেন যে আমি প্রথমে হতাশাগ্রস্ত ছিলাম, বিক্ষুব্ধ ছিলাম, সেন্টিমেন্টাল ছিলাম।
তো বোকা মানুষরা করে কি, একটা কথা বলে ওইটার উপরে স্থির থাকে, কিন্তু পরবর্তীতে অবস্থা দৃষ্টি তিনি সিদ্ধান্ত পরিবর্তন করেছেন। তো এই যে চার পাঁচবার যিনি চার পাঁচবার কথাবার্তা বলেছেন, it means যে সময়ের প্রয়োজনে, রাজনীতির প্রয়োজনে তিনি নেগোশিয়েট করতে রাজি, সিদ্ধান্ত পরিবর্তন করতে রাজি। এটা রাজনীতির জন্য খুবই উপকারী। এই জয়ের যে এরকম যদি পরিবর্তন যদি Sheikh Hasina র মধ্যেও থাকতো, তাহলে আওয়ামী লীগের এই পতন হয় না। রাজনীতিতে আসলে স্থানকাল পাত্রভেদে আপনার সিদ্ধান্ত পরিবর্তন করতে হয়। এই চার দিনে যে চারবার সে সিদ্ধান্ত পরিবর্তন করেছে, তাতে মনে হয় যে এই মানুষটি যদি রাজনীতিতে আসে, যে কোনো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তিনি সিদ্ধান্ত পরিবর্তন করেন। এর কারণে গত চার দিনে তিনি চারবার যে কথা বলেছেন, চারবারই ভিন্ন পরিস্থিতি তৈরি হয়েছে। তিনি তার মা যখন চলে গেছেন ওই সময়টাতে তার ওই ওর বাইরে আর কথা, ওই সময়টাতে তিনি যদি বলতেন যে আমি আবার রাজনীতিতে আসছি, সব মানুষ বলতো এটা পাগল, এটা বদ্ধ উন্মাদ। ফলে তিনি ওই সময়টাতে যে কথা বলেছেন, পরবর্তীতে যখন আবার নেতাকর্মীদের প্রতি অত্যাচার হয়েছে, তিনি বলেছেন আমি রাজনীতিতে আসব, আমার মা আসবেন, আমরা আবার ফিরে আসব। তারপরে আবার বলেছেন যে তিনি বিএনপির সাহায্য চান, বিএনপির সাথে বসতে চান। তারপরে যারা এখন ক্ষমতা চালাচ্ছেন তাদেরকে তিনি স্থির থাকতে বলেছেন। তারপর তিনি আবার বলেছেন যে বেগম খালেদা জিয়ার প্রতি অন্যায় করা হয়েছে, আওয়ামী লীগ বিএনপি ছাড়া কোনো দল নেই। এই যে চার কথা, আপনি প্রতিটি কথার মধ্যে সংযোগ স্থাপন করেন, কার্যকরণ স্থাপন করেন, আপনি দেখবেন যে he is right এবং this is called politics. পৃথিবীর সবচেয়ে সেরা বিশ্ববিদ্যালয়ের অধ্যয়ন করে তিনি একজন গ্রাজুয়েট, হার্ভার্ড। হার্ভার্ডে পড়া এত সোজা জিনিস না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরও হার্ভার্ডে চান্স পাবেন কি না হি ক্যানট টেল। তো সেখান থেকে তিনি লেখাপড়া করেছেন। তার আইকিউ লেভেল হলো অ্যাবভ নাইন, নয়ের উপরে তার I Q level. He is not a normal man. তার জ্ঞান বোঝার জন্য আপনাকে ওই পর্যায়ের জ্ঞানী হতে হবে। তার আপনাদের দৃষ্টিতে আমরা যারা বুঝি না, আমরা তাকে কেউ পাগল বলি, কেউ অটিস্টিক বলি। এর কারণ হলো তার আচরণ এলোমেলো বলি। তো সে বাংলা ভাষা জানে না কেন? সে সারা জীবন থাকছে ইংল্যান্ডে। সে পঁচাত্তরের পনেরোই আগস্টে তার বয়স কত? তার বয়স সে পুরোটাই সময়টা ইন্ডিয়াতে পড়ছে, ফলে বাংলা তার শেখা হয়নি। সে বাংলাদেশে দুই বছরও থাকেনি। ফলে যখনই বাংলা বলি সে সেটা ইংরেজিতে অনুবাদ করে গ্রহণ করে দেন, আবার বাংলাতে তার মস্তিষ্ক অনুবাদ করে আবার সেটা আমাদের কাছে বলতে যায়। ফলে তার বাংলাটা ভালো হয় না। কিন্তু বুঝতে হবে যে তার শরীরে যে জিন, জেনেটিক, তার যে ইঞ্জিনিয়ারিং, তার বডি কনস্ট্রাকশন, এটা কি? এটা বাংলাদেশের সেরা পরমাণু বিজ্ঞানী ডক্টর ওয়াজেদের রক্ত তার শরীরে। তো এই যে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে তার বাবার আইকিউ অ্যাবভ নাইন এবং তাকেও সবাই পাগল বলতো। আপনি যত জ্ঞানী লোক দেখেন, এই যে সলিমুল্লাহ খান দেখেন, কাছে গিয়ে দেখেন আপনার কাছে মনে হবে পাগল, হুমায়ুন আজাদ মনে হবে পাগল। আপনি ডক্টর আহমেদ শরীফ ছিলেন, বাংলাদেশের যত বিখ্যাত লোক দেখেন যাদের ব্রেইনের লেভেল অ্যাবভ নাইন, তাদেরকে আপনার কাছে পাগল মনে হবে। তো এখন জয় তো সাধারণ মানে দশবার ফেল করা কোনো ছাত্র না, কলেতে কলম ভাঙা কোনো মানুষ না, তিনি একজন পৃথিবীর সবচেয়ে সেরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা অন্যরকম মেধাবী একজন মানুষ। কিন্তু আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে যারা ঢাকা কলেজ থেকে পড়েছি, ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়েছি, আমরা এই দেশের অবস্থায় থেকে জয়কে মূল্যায়ন করার মতো অবস্থা আমাদের নেই।